আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকের রেসিপিটা কিন্তু খুবই মজাদার এবং লোভনীয়, আর বানাতেও কিন্তু উপকরণ খুবই অল্প লাগে এবং সময়ও খুবই কম লাগে। দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে লাড্ডু রেসিপি। লাড্ডু কার না পছন্দের বলেন, দেখেই কিন্তু খুবই লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি সুস্বাদু হয়েছিল। আর আজকে আমি যেভাবে দেখাবো এটা হচ্ছে সবথেকে সহজ উপায়, একদম অল্প উপকরণ এবং অল্প খরচে কোনো ঘি ছাড়াই আপনাদেরকে দেখাবো একদম পারফেক্ট লাড্ডু। লাড্ডুটা কতটা পারফেক্ট হয়েছে একটু দেখেন আপনারা, দেখেই বুঝতে পারবেন প্রতিটা কামড়ে মজা আর মজা। এটা একবার আপনারা বাসায় না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে কতটা সহজে বানানো যায় ঘরে এই লাড্ডু। লাড্ডু বানানোর জন্য আমার এখানে লাগছে ডাল। তো এখানে আমি নিয়েছি ছোলার ডাল এরকম এক মগ, এটা কিন্তু বুটের ডাল দিয়েও হয়। তো আমি মেজারমেন্টটা হচ্ছে যে কাপ বা মগ বাটি যেটাই নেবেন সেটাই হচ্ছে আপনাদের মেজারমেন্ট। তো আমি এরকম এক মগ নিয়েছি, আমি পরে মগটা ভরে নিয়েছিলাম। এটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য এরকম ভিজিয়ে রেখেছি, আপনারা ছয় সাত ঘন্টাও ভিজাতে পারেন। ভিজালে এরকম ফুলে উঠেছে দেখেন। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি, পানি ছাড়া যতটা সম্ভব পানি ছাড়া শুকনো ব্লেন্ডার করবেন। আর সেই সাথে একটু দানা দানা, দেখেন দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু মিহি করিনি, একটু আধা ভাঙা দানা দানা আছে। এটাকে একটা বাটিতে তুলে নিলাম। এখন কোনো কিছুই এতে ইউজ করব না, লবণ হলুদ কোনো কিছুই না, শুধু এরকমভাবেই আমি এটাকে ভেজে নিব। ভাজার জন্য ফ্রাই প্যানে একটু তেল দিয়ে আমরা যেরকম পেঁয়াজু ভাজি সেরকমভাবেই একটু ভেজে নিতে হবে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, গোল বা এরকম পেঁয়াজু শেপ, লম্বাটে বড়, মোটামুটি ভাজতে হবে, এটা কোনো শেপের দরকার নেই। তো আমি এটাকে খুবই হালকা করে ভেজে নেব, বেশি একটা লাল করবো না কালারটা। দেখেই বুঝতে পারছেন কতটা হালকা করে ভেজে নিচ্ছি, সেরকম একটা কালার করব না, এরকম এপিট ওপিট দুই পাশে এরকম হালকা কালার করে ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে দুই পাশ, দেখেন দুই পাশে কিন্তু খুবই হালকা কালার আসছে। আমি এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়া হলে বাকি যে ডালগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিব এই একই তেলে। আপনাদের দেখানোর জন্য আমি এটা একটু বড় বড় দিয়েছি, আসলে যেরকম ইচ্ছা সেরকম শেপেই ভাজা যাবে। তো সবগুলো ভেজে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর এরকম হাত দিয়ে ছোটো ছোটো পিস করে নিচ্ছি, যাতে আবারও ব্লেন্ড করতে হবে, একটু ব্লেন্ডারে সহজ হয় তার জন্য। একটু ঠান্ডা করে নিলে ভালো হয়। তো আমি এরকম ছোটো ছোটো পিস করে নিয়ে এগুলোকে আবারও এখন ব্লেন্ড করে নেব, তার জন্য ব্লেন্ডার জায়গা দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়ে একটু ঠান্ডা করে নিলে ভালো হয়, গরম জিনিস ব্লেন্ডারে করলে ব্লেন্ডারে সমস্যা হতে পারে, তার জন্য ব্লেন্ডারে দিয়ে দিলাম সব কিছু। এখন হচ্ছে এগুলোকে আবারও ব্লেন্ড করে নেব। তবে এবারও কিন্তু একটু দানা দানা রাখবো, একদম মিহি অবস্থায় করব না, যেন একটু দানা দানা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখেন দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করেছি, একটু দানা দানা আছে। এখন এগুলোকে লাড্ডু বানাবো।
লাড্ডু বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। যতটুকু ডাল নিয়েছি ততটুকু চিনি দিতে হবে। মেজারমেন্ট বলেছিলাম, যেই কাপ দিয়ে নিয়েছি সেই কাপেরই এক মগ চিনি দিয়ে দিলাম। আর পানি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো। আর একটা এলাচি দিয়েছি মুখটা ফাটিয়ে সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন আমি চিনিটা গলে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব, নাড়তে থাকবো যত সময় না চিনিটা গলে আসে। যখন চিনিটা এরকম পুরোপুরি গলে যাবে তখন একটু কালারের জন্য, দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করছি, খুবই সামান্য, দেখতেই পারছেন। এটা কিন্তু অপশনাল, না দিলেও এটা কিছু হবে না, কোনো স্বাদের কিছু না, এটা শুধু দেখার সৌন্দর্য আর কিছুই না। এটা না দিলে একটু কালারটা সাদা আসবে এতটুকুই। এখন আমি এটাকে তত সময় জাল করবো যত সময় না একটু আঠালো ভাব আসে। একটু দুই হাতের মাঝখানে দিয়ে, একটু দুই আঙুলের মাঝখানে দিয়ে একটু চেপে দেখলে দেখবেন একটু আঠা আঠা ভাব আসবে। পুরোপুরি একতারে শিরাও করবো না, আবার একতারের থেকেও খুব বেশি একটা কম হবে তা না, একটু এরকম আঠা আঠা ভাব আসবে, তখন বুঝতে হবে আমার শিরাটা রেডি। এখন এর মধ্যে আমি গুঁড়ো করা ডালগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে, না হলে সাথে সাথে কিন্তু ডালটা চিনিটার যে শিরা এটা সোক করে নেবে, তাহলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না। তো লো আঁচে রেখে এখন এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এটা নাড়তে নাড়তে একটা আঠালো ভাব চলে আসবে, দেখবেন ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে দিবে, তত সময় পর্যন্ত এটাকে নাড়তে হবে। তো আমি কিন্তু এটাকে খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। আর আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস আমাকে খুব উৎসাহিত করে। তো আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু এটা ফ্রাই প্যানের গা থেকে উঠে উঠে আসছে, অনেকটাই আঠালো হয়ে এসেছে। আমি এই পর্যায়ে এসে এলাচিটা উঠিয়ে ফেলে দিলাম। এলাচিটা না ফেলালে পরে কিন্তু যেই লাড্ডুর মধ্যে পড়বে সেটা কিন্তু মুখে স্বাদ নষ্ট করে দিবে। তো এটা ফেলে দিয়ে এরকম আঠা আঠা হয়ে আসলে এখানে একটু ঘি দিতে পারেন টেস্টের জন্য। তো আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলেও একটু ঘ্রাণ আসে, না দিলে যে স্বাদের বেশি হয় কিছু তা না, শুধু একটু ঘ্রাণের জন্য আর কি। এখন এই বাটারটাকে একটু গলিয়ে নিয়ে আমি আবারও এর সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই সময়টাতেও বেশি সময় লাগে না, দুই এক মিনিটের এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যায়, যাতে সব জায়গায় একটু বাটারটা ভালো মতো ছড়িয়ে যায়। আপনারা যদি আরও বেশি ঘ্রাণ করতে চান তাহলে কিন্তু ঘি দিতে পারেন, ঘি দিলে আরও বেশি ভালো হয়। আমি আজকে ঘি দিয়ে করবো না, তার জন্য আমি বাটার দিলাম। বাটার না থাকলে বাটার না দিলেও হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু টেস্ট বেশি করার জন্য এখানে বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু আর কাঠবাদাম গুঁড়ো করে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু লাড্ডুর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এখন এই বাদামটা দিয়েও সব থেকে ভালো হয় এক থেকে দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলে। তো আমি এটাকে এখন খুব ভালো মতো এভাবে করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে হতে হতেই দেখেন একদম প্যানের গা থেকে কিন্তু এটা ছেড়ে দিয়েছে, তার মানে হয়ে গেছে আমার এটা। এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, যেন ধোয়া ওঠাটা বন্ধ হয়ে যায়, হাতের সয় এরকম অবস্থায় আমি এটাকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব।
হাতে সওয়া ঠান্ডা হলে এটাকে কোনো কিছুই করতে হবে না, হাতে কোনো ঘি বা তেল কিছুই মাখতে হবে না। এরকম ইজিভাবেই দেখবেন হাত দিয়ে আপনারা গোল করলে একটা বলের মতো বানাতে পারবেন, কোনো তেল ঘি কিছুই ব্যবহার করতে হবে না। এই যে আমি হাত দিয়ে চেপে চেপে একটা লাড্ডু বানিয়ে নিলাম, একদম সহজ এই জিনিসটা, কোনো কষ্টই না। এখন এভাবে করে সবগুলো লাড্ডু বানিয়ে নেব। আপনাদের দেখানোর জন্য আমি দুই একটা করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। প্রথমে হাত দিয়ে এরকম আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন যেন প্রত্যেকটা লাড্ডু একই সমান হয়। তারপর হাত দিয়ে এরকম একটু প্রেশার দিয়ে একটু বল করে নিলেই হয়ে যাবে। আপনারা যদি চান কোনো চামচের সাহায্যেও মাপ করে নিতে পারেন। তা আমি এভাবে করে এখন সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার লোভনীয় লাড্ডু। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর একদম পারফেক্ট অরিজিনাল দোকানের মতো হয়েছে। দোকান থেকে কিনে খেতে গেলে কিন্তু অনেক খরচ, কিন্তু বাসায় বানাতে গেলে কিন্তু খুবই কম খরচ হয়, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার ঘরে বানানো খাবার। তা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।